হবে হবে এখানে।
কোথাও তো লক হবে।
আল্লাহু আকবার।
কোনটা লোক ভাঙছে?
কোনটা ভাঙছে রে? ও এই যে এটা, এটা।
এটা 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 খালি খালি এটা
আচ্ছা হবে মনে হয়। হ্যাঁ? ভাঙছে না খুলে গেছে?
খুলে গেছে নাই।
তো ওটা কই?
হ্যাঁ লকটা আছে বোধহয় আমার কাছে, দেখো।
লকটা কোথায়? দেখেন দেখি। না লকটা কি বাসায় নাই?
না না না
ও
দিলে না তো,
উনি বুঝছে, বুঝছে। এই যে এটা, এটা, এই যে এটা, এই জিনিসটা
এটাই খালি নয়,
এই লকটা গোটাই লাগবে, এটা লক
এটা লাগিয়ে দিত মাস্টার আগে। এটা নাই বাইরে
নাই। ও তোমার কাছে দেখিম নাকি?
নাই না?
যাও।
কার কাছে মিলবে তারটা নেবে নাকি? নয়
চলো
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোনটা পার হোক পাগলা হয়ে গেছে। এই লকটা হবে নাকি? দেখো তো এই লকটা নাই। ও লক বেশ তো ছাড়া পাবা না। সোয়ানের ঘর দোকানে দেখবো।
যেতে পারো।
দেখো তো, দেখো তো, জুতাটা নিয়ে
কই দোকান কই? আমি আসছি এখন ফুলবাড়ি আফতাবগঞ্জ বাজারে, আফতাবগঞ্জ হাট। আর এটা হলো গিয়ে আফতাবগঞ্জ হাটের বাইরের সাইড, রোড সাইড। হাটটা হলো গিয়ে ভিতরে, ঠিক এটার ভিতরে। আমি এখন যাবো আমার ফুফা শ্বশুরের দোকানে। এই জুতার লকটা যদি পাওয়া যায় তাহলে লকটা নিতে হবে। আসসালামু আলাইকুম দুলা ভাই, কেমন আছেন?
এটা দেখো তো, এটা চলবে?
নাজিবার জন্য আর কালার নাই এটা?
হ্যাঁ এটা কালার ভালো আছে।
লকটা ছিঁড়ে গেছে এই জন্য নিতেছে, না নিতাম না।
এটা
সাদা তো।
হলো সাদা
এগুলা কি, মানে এগুলা কি বার্মিস?
বার্মিস,
বার্মিস না,
কম দামে দিলে হবে। হ্যাঁ
ওয়াটার প্রুফ এগুলো হয়ে যাবে।
পানি টানি সব ভেজে দেবে।
এগুলো কত পড়বে?
ওইগুলো আপনার 550 টাকা পড়বে।
কম দামের নাই?
কম দামি 200-300।
200-300 টাকা দাও দেখি,
ডিঙ্কো মানে দিল
পায়ের হবে না।
দেওয়া সমস্যা নেই।
সাইজ বা কত লাগে?
আর 300।
হ্যাঁ
সাইজ কত লাগে?
ওই ওটা সাইজ দেখি
সাইজ এই যে এটা হবে, এটা
তো ওরাই নেন।
এর দাম তো বেশি বললা তুমি, এই দাম নিব না আমি।
আরে হবে না, ওটাই নেন তাহলে।
কত কিনে কত?
এই চামড়া না তো, না চামড়া এগুলা।
হ্যাঁ।
না না ডিঙ্কোর মাল, ডিঙ্কোর মাল
আচ্ছা আমি শুনে নিব যে কত পায়ের সাইজ, শুনে নি না।
এটা হবে পায়ে।
কিনে দাম থেকে নেবে।
কত নিলা বাবু?
300 টাকা। এই যে হ্যাঁ
তোমার লস হবে না তো? আরে লস হবে না, নেই রে, ভাগ্নি পড়বে, কি হয়েছে?
কি কত দিলে? 250।
300 না? না কত?
250 দিতে, 250।
250, 250, 250।
এই ভিডিও কর না।
টাকা তুমি কোথাতে টাকা দিয়ে না, কও সাহস নেই এটা, বলো টাকা লাগবে না, নাও।
টাকা লাগবে না, চলে যাও।
আচ্ছা এই ছাতাগুলো কত করে রকেটে?
ছাতা আসতেছে, এটা ভালো না। ওই ফুলবাড়ি থেকে আসতেছে, ঢাকা থেকে নামছে, এই এখনই আসবি, এই 20-30 মিনিট।
ভালো হবে না? আজকে আসবে? ছোট ছোট ছাতা
ছোট বড় সবই আসতেছে।
আমাকে দিও তো একটা, আমি আসবো। কতক্ষণ পর আসবো?
আসবে 1 ঘন্টা 2 ঘন্টা আসতেছে, শুনতে লাগবে।
আমরা বাজারে থাকবো, চলে যাবো এখন। কাজ শেষ?
হ্যাঁ আমাদের কাজ শেষ।
ওই তো আসছি।
ডিঙ্কো মানে দাও,
ওই যে আসছে বলে, এই ফুপা আইছে, ফুপা আইছে পাগলা।
আরে না আসে নাই, কই আসছে?
হ্যাঁ কত দিব?
দাও 300 টাকা।
দাও দাও 300 টাকা।
ঠিক আছে। কোনটা কাছে? কি বললা?
আরে ভিডিও একই বলছি।
এ কিসের কাছে বললা তুমি? এই এই শালা কিসের কাছে?
ঘর কাছে।
ও কাছের ঘর, গরম বেশি। সুমন ভাই তার ছেলের জন্য প্যান্ট নেবেন, তো ঘুরে বেড়াচ্ছে, পাচ্ছি না সাইজ মতো।
নাই
কোথায় পাবো, কোথায় পাবো? কোন দোকান?
খোলা হলো এই পট্টিত নিবেলেই না, ভালো মানের নেবো। এ আর গার্মেন্টস কোন সাইডে?
ফুলবাড়ি গেলে হয় রে, ফুলবাড়ি থেকে নিবি।
7 বছর বাচ্চা, যেটা উন্নত মানের আছে।
7 বছর বছর ফুলটা নেবেন?
ফুল না হাফ প্যান্ট।
আল্লাহু আকবার।
হ্যাঁ মামু ভালো আছে। আর প্যান্ট নেবেন এই যে
দেখো
জার্সি হাফ এই যে ছোটোগুলো ছেড়ে দিচ্ছে।
এই যে এগুলোর মধ্যে, হ্যাঁ
না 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 না, ওই হলো জার্সি আলাদা।
না, এই যে এঙ্গে সুতি গুলো আছে ভালো নাকি? একবারে উন্নত মানেরটা আছে।
উন্নত হবে না ভাই।
সুতিগুলা লোটই হয়, আর জার্সি প্যান্ট হবে ভালো।
জার্সি প্যান্টটা দেখি,
জার্সি ফুল হাফ দুটোই আছে। ফুল নেবেন না হাফ?
হাফ হাফ
হাফ যে ছিল কটা ছোট।
চলবে না,
এগুলো তো ইয়া
না এগুলো 7 বছর বছর বড় হয়ে যাবে। এই এগুলো হ্যাঁ
সুতি, সুতির মধ্যে নিবি না? তো এগুলো সুতি না তো, এগুলো এগুলো জার্সি, এগুলো সুতি,
থ্রি কোয়ার্টার প্যান্টগুলো, ওই থ্রি কোয়ার্টার প্যান্টগুলো নেবেন নাকি ভাই? ওই থ্রি কোয়ার্টার
এগুলো এগুলো এগুলো
না
জিন্সের আছে, ভালো ভালো জিন্সের আছে।
না একটু লং হয়ে যায়, লম্বা হয়ে যায়, শর্ট নেবে।
জিন্সেরটা নাও, জিন্সের ছোটো আছে,
ওটা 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 দেখি, পছন্দ হচ্ছে না ভাই,
আচ্ছা দেখুক আর দেখুক, আচ্ছা না
জিন্সেরটা নাও, ভালো হবে, 250-300 টাকা দাম পড়বে।
কোয়ালিটি খারাপ হয়ে
এগুলো সবসময় পরার জন্য,
এটা এটা ইয়েটার নাম না, এই ওটা ভালোটা না, এটার 1 নম্বর 2 নম্বর আছে।
জার্সি টাইপ, সুতি না এগুলা?
এটা 1 নম্বরটা নষ্ট করতে পারবে না, পেছনে ফেসি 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 যাচ্ছে, ভালোটা নেই তো।
এই জুতোটা বের হয়ে গেছে না? তা আপনার কোন যেতে পারবি না, তোকে যেতে হবে ইয়েতে, ফুলবাড়ি।
প্যান্ট দেখো পারে।
কোয়ালিটি মান নাই।
সামনে মসজিদটা না, এই সেই হলো আফতাবগঞ্জের মসজিদ।
কয় বছর? কয় বছর?
ওই যাওয়ার মতো, ওই যাওয়ার মতো,
7 বছর ওর থেকে বড়, ওর থেকে না বড়।
সব থেকে বড় না?
লুডো ব্যান্ডে যাবো। ও বড়টা না ছোটটা?
দেখা তো বাবু, দেখা।
দেখো
এই যে ইলা ভাই, ইলা এই যে ইলা।
সুমন, মসজিদে নামাজ পড়বি? নামাজ পড়ে যেতাম, সময় হয়ে যাচ্ছে তো, 12:40।
বাসা যা গোসল করে নেবো।
আরে এসে যদি বড় নিতে চান চলে ইলে লাগছে ভালো।
হাটে ফেলাবি নাকি?
এগুলো টিকবে না, এই যে এগুলা, এই যে এগুলো চলে যাবে।
হাটে ফেলাবি না।
হ্যাঁ এগুলো চলে যাবে, টিকবে না,
এটা আরো একটা উন্নত মানের আছে, আরো ওইটা ভালো লাগছে হবে
ভালো শেষ নাই, বুঝছিস?
না। এই যে এখন খুলে গেছে,
থাক, যেটা আছে যেভাবে আছে থাক।
ওটা বাদে দাও।
বুঝতে পারছি, ওই জন্য ইয়ে হয় বাবা।
তুই বিকালে যাবি কেন? তুই এখানে পাগল হইলে আমি বুঝলাম না। বিকালে যাচ্ছিস তুই ফুলবাড়িতে,
আরে একটা প্যানের নেওয়ার দরকার ছিল,
একবেলা একটু কষ্ট করে থাকতে বল।
পছন্দ হচ্ছে না বাবা।
কোথাও খুঁজে পাইলাম না বাচ্চার হাফ প্যান্ট, আমার সুমন ভাইয়ের বাচ্চার। তো আমরা সিদ্ধান্ত নিলাম যে ফুলবাড়ি যাব, আজকে সন্ধ্যায় বেরোবো, ফুলবাড়িতে বাজার করবো। এই সেই হলো ফুলবাড়ি আফতাবগঞ্জ বাজার। এটার ভিতরে অনেক বড় বাজার আছে, কিন্তু যেটা হলো রোড সাইড।
গরু বাড়ি যাবে, পাক দিয়ে আসবো।
না, আমি গরুহাটি যাবো না, তুমি চলো বাইরে চলো, গরমে থাকা যায় না, গরুহাটি যাবো। সবাই হাটে ঢুকতেছে, এগুলো দূর, গরম রে ভাই, টান না
যাই যাই, ওটা তোরা কতটা দূরে যাবা?
গোসল
কতটা দূরে যাবা?
না এখন না, সেটা ঠিক,
সামনে গাড়ি ঘোড়া না, দেখে শুনে যেতে হবে, যে সামনে গাড়ি মারি দিয়ে যাবা।
ঠিক বলছো, ঠিক। আমার ভাই তোমার ভাই, সুমন ভাই, সুমন ভাই।